আচ্ছা, এমন কি হতে পারে যে ছোট্ট একটা ফল আমাদের প্রতিদিনের সকালটাকেই পুরোপুরি বদলে দিতে পারে? ভাবুন তো, এমন একটা কিছু যা আকারে ছোট, খেতে মিষ্টি, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে অসংখ্য শক্তি। আজকে আমরা ঠিক এমনই একটা ফল নিয়ে কথা বলবো যেটা শুধু আমাদের দিনটাকেই চাঙা করে না, বরং এর উপকারিতা তার চেয়েও অনেক বেশি। শুনতে একটু অবাক লাগছে, তাই না? একটা সাধারণ খেজুর বিষ থেকে রক্ষা করতে পারে। অবিশ্বাস্য মনে হলেও আজকে আমরা যে ফলটা নিয়ে আলোচনা করছি তার সাথে ঠিক এমনই একটা শক্তিশালী বিশ্বাস জড়িয়ে আছে। চলুন এই রহস্যটা একটু ভেদ করা যাক। তো যে খেজুরটার কথা বলছি সেটার নাম হলো আজওয়া। আর বিশ্বাস করুন, এটা কিন্তু 10টা সাধারণ খেজুরের মতো না। এর সাথে জড়িয়ে আছে ইতিহাস, স্বাস্থ্য আর আধ্যাত্মিকতার এক দারুণ মেলবন্ধন। ইসলামিক ঐতিহ্যে এর একটা বিশেষ মর্যাদা আছে। এর ছোট সাইজ দেখে একদমই ভুল বুঝবেন না কিন্তু, এই ছোট্ট ফলটা যেন উপকারিতার একটা আস্ত ভাণ্ডার। হার্টের যত্ন নেওয়া থেকে শুরু করে ব্রেনের কার্যক্ষমতা বাড়ানো পর্যন্ত কি নেই এতে। একে বলতে পারেন প্রকৃতির নিজের তৈরি একটা মাল্টিভিটামিন। তাহলে এই আজওয়া খেজুরের পুরো উপকারিতা পাওয়ার আসল রহস্যটা কি? আসল ব্যাপারটা হলো টাইমিং। ঐতিহ্য অনুযায়ী এর সেরা ফলটা পেতে হলে দিনটা শুরু করতে হবে এটা দিয়ে, তাও আবার খালি পেটে। আর এর পরিমাণটা কত? ঐতিহ্য কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যার কথাই বলে, আর সেই সংখ্যাটা হল ৭। দিনের শুরুতে ৭টি খেজুর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। ঐতিহ্য আর হাদিস অনুসারে দিনের শুরুতে ৭টা আজওয়া খেজুর খাওয়ার কথাই বলা হয়েছে। এই ৭ সংখ্যাটার একটা গভীর তাৎপর্য আছে কিন্তু, যেটা আমরা একটু পরেই আরও পরিষ্কারভাবে বুঝতে পারব। আচ্ছা, তাহলে চলুন তো দেখি এই ৭টা খেজুর আসলে আমাদের শরীর আর মনের জন্য ঠিক কি কি করতে পারে। এর অবিশ্বাস্য উপকারিতাগুলো এক এক করে দেখে নেওয়া যাক, কেমন? প্রথমেই আসি শারীরিক ফায়দার কথায়। এর মধ্যে থাকা পটাশিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্টের কারণে এই খেজুরগুলো আমাদের হার্টের জন্য একদম বডিগার্ডের মতো কাজ করে। সকাল সকাল শরীরের শক্তি চাই, এর প্রাকৃতিক চিনি সেই কাজটা নিমিষেই করে দেয়। আর আয়রন থাকায় ক্লান্তি দূর হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতাও হয়ে ওঠে আরও মজবুত। ব্যাপারটা কিন্তু শুধু শরীরেই আটকে নেই। আজওয়া খেজুরের উপকারিতা শরীর ছাড়িয়ে আমাদের মনের জন্যও দারুণ কাজের। আরে আরও আছে। এই খেজুর আমাদের ব্রেনের জন্য খুব ভালো। চিন্তাভাবনা পরিষ্কার রাখতে সাহায্য করে, হজম শক্তি ঠিক রাখে, আর সবচেয়ে বড় কথা হলো প্রতিদিনের যে মানসিক চাপ আর ক্লান্তি সেটা কমাতেও সাহায্য করে। মনে এক ধরনের শান্তি আসে। তো এতক্ষণ তো আমরা এর স্বাস্থ্যকর দিকগুলো দেখলাম। এবার চলুন এর আধ্যাত্মিক গুরুত্বটা একটু বোঝার চেষ্টা করি। কারণ আজওয়া খেজুরের মর্যাদা শুধু এর পুষ্টিগুণের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়।
ইসলাম ধর্মে আজওয়া খেজুরকে শুধু একটা পুষ্টিকর ফল হিসাবে দেখা হয় না, এর স্থান তার চেয়েও অনেক উপরে। এর সাথে জড়িয়ে আছে গভীর আধ্যাত্মিক আশীর্বাদের বিশ্বাস, যা যুগ যুগ ধরে চলে আসছে। একটা হাদিসে ঠিক কি বলা হয়েছে শুনুন। যে ব্যক্তি সকালে ৭টি আজওয়া খেজুর খাবে, সেদিন কোনো বিষ বা জাদু তার ক্ষতি করতে পারবে না। এটা কিন্তু সত্যিই একটা গভীর আর শক্তিশালী বার্তা। আর এই হাদিসটা পাওয়া যায় সহিহ আল বুখারিতে, যা এর নির্ভরযোগ্যতাকে আরও মজবুত করে তোলে। তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? আজওয়া খেজুর কি শুধুই একটা ফল, নাকি তার চেয়েও অনেক বেশি কিছু? চলুন এর শক্তিটাকে সংক্ষেপে আরেকবার দেখে নিই। দেখুন, একদিকে এটা আমাদের শরীরকে শক্তি দিচ্ছে, কর্মশক্তি বাড়াচ্ছে, হার্টকে ভালো রাখছে, রোগ প্রতিরোধ আর হজম ক্ষমতা বাড়াচ্ছে। আবার অন্যদিকে হাদিসের প্রতিশ্রুতি অনুযায়ী এটা এক ধরনের আধ্যাত্মিক সুরক্ষাও দিচ্ছে। মানে শারীরিক পুষ্টি আর আত্মিক শান্তি দুটোই একসাথে।
তাহলে প্রশ্নটা থেকেই যায়, দিনটা শুরু করার জন্য এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন তো? একটা সাধারণ অভ্যাস যা শরীর আর মন দুটোকেই ভালো রাখতে পারে। বাকিটা তো যার যার নিজস্ব বিবেচনার বিষয়।